জার্সি নাই, জার্সি নাই, জার্সি ছাড়া চলবে না। দেখুন বন্ধুরা, জার্সি গরু, জার্সি গরু, সকল খামারিদের একটাই দাবি, জার্সির সিমেন্ট চাই, জার্সি গরু চাই, জার্সি গরু চাই। কিন্তু জার্সি গরুর সিমেন্ট নাই, সিমেন্ট নাই। আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমি এই জার্সি গরুর বৃদ্ধি করার জন্য মনোয়ারা ডেইরি সহ বেশ কয়েকটা খামারের সাথে সম্পৃক্ততা করে কিন্তু এই জার্সি গরুর বিল্ড আপ করার চেষ্টা করে যাচ্ছি এবং একটা ছোটখাটো আন্দোলন করে যাচ্ছি যে আমাদের সরকার জার্সি গরু সিমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু জার্সি হচ্ছে দুধের ব্রিড, ছোট গরু এবং অনেক দুধ হয়, রোগ ব্যাধি কম। এই যে জার্মান এই বাংলাদেশে এই জার্সি গরুটা নিয়ে এসেছিল, এই সেই জার্সি গরু সবাই বলে জার্সি গরু ষাঁড় গরু বড় হয় না বলে, জার্সি গরু ষাঁড় গরু বড় হয় না বলেই তারা বন্ধ করে দিয়েছিল।
এ ভাই একটু দৌড়া তাও
কিন্তু দেখুন এই যে জার্সি গরুটা কত বড়, কত লম্বা, কত সুন্দর।
ভাই, এটা কি বদ্ধ?
আপনারা যদি কেউ ইউটিউবে কিংবা ইসে জার্মানের যে কাউ ফাইট দেখেন, সেটা কিন্তু জার্সি গরু দিয়েই হয়। ঠিক আছে, এই দেখেন জার্সি গরু কত সুন্দর হতে পারে, কত লম্বা হতে পারে, কত শক্তিশালী হতে পারে দেখুন। এই জন্যই আমি কিন্তু কয়েকটি বছর ধরে জার্সি গরু সম্প্রসারণে, জার্সি গরু সিমেন্ট ইম্পোর্টে, জার্সি গরু খামার বৃদ্ধি করবার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের এটা একটা ভাইরাল গরু, কিশোরগঞ্জ থেকে আসছে। এই যে আমাদের খামার মালিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি আপনার খামারে জন্ম নাকি না?
এটা আমার কিনা।
কোন জায়গাতে কিনছেন?
গ্রামের হাট।
গ্রামের হাট থেকে। এই জার্সি গরু এত মোটা হতে চায় না, বাছুর থাকে শুকনা, আপনি কিনছিলেন কেন?
আমি তো কিনা ছিল, সুন্দর ছিল এই জন্য কিনা।
এ খাওয়াইছেন, মোটা হয়েছে, ভালো হয়েছে।
গরু মোটা হয়েছে, ভালো হয়েছে,
জার্সি গরু পালন করা লাভ না লস?
অনেক লাভবান, অনেক লাভবান।
অনেক লাভবান না? আপনাদের বাড়িতে কি ডেইরি আছে নাকি শুধু ফ্যাটেনিং করেন?
না না, বাস ষাঁড় গরু, ষাঁড় গরু
সব ষাঁড় গরু পালন করেন? কটা নিয়ে আসছেন গরু?
আমরা একটা নিয়ে এসেছি।
একটাই নিয়ে আসছেন। এটার নাম দিছেন কি?
এটার নাম দেওয়া হয়েছে টাইগার বাবু।
টাইগার বাবু।
জি
টাইগারই রাখতেন, বাবু আর দিছেন কেন?
না, আগে নাম করা ছিল, বাস আমি নামটা কাটো করতেছি না, বাস টাইগারই আমরা সবাই বলি, কিন্তু আগে নাম দেওয়া হয়েছিল টাইগার বাবু, এই জন্য আর ছোট করা গেছে না, মানে টাইগার বাবু।
টাইগার বাবু, কিশোরগঞ্জের টাইগার বাবু নাকি?
জি জি।
আপনার নাম কি?
আমার নাম শাহিন মিয়া,
শাহিন মিয়া টাইগার বাবু, কিশোরগঞ্জের টাইগার বাবু, শাহিন ভাইয়ের টাইগার বাবু। যেমন গরদান তেমন ঠ্যাং, তেমন মোটা।
গণরগামী কটিয়াদির
আল্লাহ, কিশোরগঞ্জের কটিয়াদি থেকে।
বনগ্রাম ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন
হ্যাঁ জি, এটা তো ভাইরাল হয়েছে কোন ইউটিউব চ্যানেলে?
অবশ্যই। এই শামীম জি,
শামীম ভাই গেছিল, শামীম ভাই গিয়েছিল। মোটামুটি যেখানে ভালো গরু আছে, বড় গরু আছে, আমাদের শামীম ভাই সহ তারা একটা গ্রুপ আছে, তারা চলে যায়। মাশাল্লাহ, সেই কিশোরগঞ্জের টাইগার বাবু এখন গাবতলীর হাটে। আপনারা দেখুন, এটা একটা জার্সি ব্রিডের গরু, চমৎকার সুন্দর। দেখুন যে ওর পিঠ ওই জায়গা থেকে এবং কত লম্বা একটা গরু। ভাই, এটা ওজন কেমন আছে?
ওজন 1300 কেজি,
1300 কেজি। দাম চান কত?
দাম 12 লক্ষ টাকা।
এইটা কোনো কথা হইলো? 1300 কেজি ওজনের গরু 12 লক্ষ টাকা, এটা কোনো কথা হইলো?
অবশ্যই না, আমরা তো
আপনি তো যাবেন 3 13 39,000, 39 লাখ টাকা।
না না ভাই, এটা আমরা বিক্রি করব, আমরা সোয়াব করার জন্য এটাই না, আমরা বিক্রি করার চেষ্টা।
সব প্রয়োজন আসেন নাই, বিক্রি করবেন? এই তো ভাই সাহস, কারণ এটা আপনাকে বেচতেই হবে।
অবশ্যই
এর যে শিং, মানুষ টানুষ মানে না,
অবশ্যই কোনো আঘাত করবে না, না অন্য হয়তো নতুন মানুষের সাথে আদান প্রদান করতে করতে হয়তো একসাথে হয়ে যাবে।
হাত করবে না, এক দোষে তো আপনারা করবে না, অন্য মানুষ। এ ভাই, এই যে গরুটা, গরুটা কেমন, সুন্দর না খারাপ? না? এরকম গরু আমাদের সকল খামারে খামারে হওয়া উচিত কিনা? উচিত না? এরকম গরু প্রতিটা খামারে হওয়া উচিত। প্রচুর পরিমাণে, মানে এই জার্সি গরু মানে 15 লিটার দুধ হবেই, তাই না? যারা খামার করেন তারা জানেন জার্সি গাভী মানে 15 লিটার দুধ হবেই। ছোট্ট একটা গরু খালি দুধ আর দুধ,
15টা দুধ হইব, 15 লিটার।
15 লিটার। আপনি কি 15 পুয়া মনে করছেন?
আমি যেভাবে ভেবেছেন 15টা দুধ হইব।
15টা। এই যে ভাই, এই গরুটা কি কি জাতের গরু?
এটা হলো দেখা যায় তো বলটা
হ্যাঁ, কি দেখা যায়? আল্লাহ ভাই, তো গরু যে নামটাও কইতে পারলো না, খুবই দুঃখজনক। এই যে জার্সি গরুটা মাত্র 12 লক্ষ টাকা দাম চাই। কিশোরগঞ্জের টাইগার বাবু চলে এসেছে গাবতলীর হাটে 12 লক্ষ টাকা বিক্রি হওয়ার জন্য। ভাই, 12 লক্ষ টাকা দাম চাই কি ঠিক আছে না ভুল হয়েছে? ঠিক আছে,
আরো বেশি চোর দরকার ছিল।
আরো বেশি চাওয়ার দরকার ছিল, আরো বেশি চাওয়ার দরকার ছিল ভাই। এরপরে কিন্তু আবার ক্রেতা আসলে বেশি চান না,
না না অবশ্যই না, আমি তো একবারই বলছি আমরা সোয়াব করবো না, আমরা বিক্রি করব। যে কোনো টাইমে আসতে পারবে, কথা বলকে আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
সব করবো না বিক্রি করবো। কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত
4 দাঁত। ও বা খামারিও নিতে পারবে, খামারি হোক কুরবানি দাতা হোক, হ্যাঁ, যে কেউ আসলেই নিতে হবে।
অবশ্যই।
মাশাআল্লাহ, দেখার মতন গরু, তাই না? কি দেখার মতো না? সুন্দর গরু না, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথাটা ঠিক আছে নি?
কি
কথাটা
আপনি একটু দেখেন, এসে দেখেন, দেখেন এই যে আমার ভাই এই গরুটা দেখতে চায়।
কথাটা বড় আছে নি?
হুম,
আইটা দেখ না, আইটা দেখ।
দেখেন দুধ টুধ দেয় কিনা দেখেন,
এই যে দেখেন সার, কাটি সার।
দেখেন দেখেন ভালো করে দেখেন।
আরে ভাই আমি দেখাইতেছি, আপনি টিপ মারেন কে?
হ্যাঁ, আপনি যে চাপ দিলে যদি খেপে যায়
আপনি কি মনে করেন আপনি গুরু বুঝেন আমি বুঝি না?
ভাই, খেপে গেলে যদি ওর যে শিং যদি মার দেয় কারোরে, তাহলে ঠেকাবে কিনা? দোষ তো হবে না আমার তখন, আমি ভিডিও করতে এসে এটা দুর্ঘটনা ঘটে গেছি, তাই না? তাহলে আমাদের দেশে এরকম গরু হওয়া উচিত, তাই না? এবং এর জন্য আমাদের এই সিমেন্ট আমদানি করা উচিত, সরকারের এই সিমেন্ট আমদানি করা উচিত, আবার এই সিমেন্ট চালু করা উচিত, কি ঠিক না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ ঠিক।
সরকারের এই সিমেন্ট চালু করা উচিত, এই জার্সি গরুর সিমেন্ট। সবাই ভালো থাকেন, দোয়া করি একটা ভালো হৃদয়বান ক্রেতা এসে আপনার গোটা সংগ্রহ করুন।
অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার একটু বলেন,
01600171649।
আবার বলেন।
01600171649।
কিশোরগঞ্জের টাইগার বাবু গাবতলীর হাটে চলে আসুন গরুটা সংগ্রহ করতে। আমি হৃদয়বান ক্রেতা যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানালাম যে আমাদের সারা দেশ থেকে প্রান্তিক খামারিরা আসছেন এই গাবতলীর হাটে। গাবতলীর হাটের পরিবেশ মানে কি শত বছর, মানে এত এত সুন্দর পরিবেশের আগে কোনোদিনও ছিল না। ছিল ভাই এত সুন্দর পরিবেশ আগে ছিল কোনোদিন? দাদা আগে তো হিসাব থেকে আসলে অন্যদের টাকা পয়সা দিতে হতো, এবার তো টাকা পয়সা দেওয়া লাগতেছে না।
3.5 বছর।
চমৎকার সুন্দর, দেখেন না খোলা মেলা, ও মাশাল্লাহ, তাই না? অনেক সুন্দর পরিবেশে এবার গরু সংগ্রহ করতে পারবেন গাবতলীর হাটে। চলে আসুন সকল কুরবানি দাতা, যারা বড় গরু কিনতে চান চলে আসুন গাবতলীর হাটে। ঠিক আছে, সবাই দোয়া করেন যেন তার গরুটা 12 লক্ষ টাকা দাম চাইছে, একদম অ্যাকুরেট দাম চেয়েছে, কোনো ভোগি যোগি না, কোনো উল্টা পাল্টা না, তাই না? উনি ওই যে বলছে সব করতে চাই না, বিক্রি করতে চাই, ওনার গরুটার জন্য বিক্রি হয়ে যায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পড়া যায়, পড়া যায়। কি লেখা? Agriculture news, agriculture news, ঠিক আছে। আরে ভাই কেমন? হ্যাঁ জি,
আজকে ফোনটা নিয়ে নেওয়া নিয়ে আসি নাই।
এটা হ্যাঁ দেই তো, আমারও দেখবেন না, যারা খামারি তারা তো আমারও দেখবেন। হ্যাঁ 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 হ্যাঁ, 22,000 মানুষের প্রশিক্ষণ দিচ্ছে। আমাদের ছাত্র সংখ্যা এখন 22,000।